ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার আর লেক সিটির এ ব্লকের ষাট ফিট অ্যাভিনিউ রোড, এটাই আমাদের প্রধান রোড হবে। তো এই রোডটা আমাদের, এই রোড দিয়েই মূলত এ ব্লক, বি ব্লক এবং সি ব্লকে যাওয়া যাবে। তো এই রোডের পাশেই আমাদের এই রোড থেকে আমাদের একটা শাখা রোড বের হয়ে গেছে, সেটা হচ্ছে এটা। তো এখানে আমাদের এক প্রবাসী ভাই একটা বিল্ডিং করতেছেন, চলুন যাই আমরা দেখি। এটা হচ্ছে আমাদের বিশ ফিট রোড, অ্যাভিনিউ রোড থেকে বিশ ফুট রোড বেরোইছে। উনি এতদিন ছিল, উনি এই ছাদ ঢালাইটা দিয়ে যেতে পারে নাই, এখন ওনার ছেলে সশরীরে থেকে কাজটা করাচ্ছেন। আর আমরা সার্বিকভাবে পানি, বিদ্যুৎ যেভাবে দেওয়া সম্ভব, উপকার করা সম্ভব করে দিচ্ছি আর কি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, কী অবস্থা, ভালো আছেন? চলে গেছে আপনার আব্বু বিদেশে? ফ্লাইট কবে? আজকেই ফ্লাইট? না, ওনার খুব ইচ্ছা ছিল ছাদ ঢালাইটা দেখে যাবে, পারলো না এই একটু এর জন্য। তো এই হচ্ছে ওনার বাড়িটা। এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। তো ভদ্রলোকের খুব ইচ্ছা ছিল ছাদ ঢালাইটা দেখে যাবে, দেখতে পারলো না, ওনার আজকেই ফ্লাইট বোধহয়। হুম, তো এর মধ্যেই সে অলরেডি একটা সেফটি ট্যাঙ্কও বানাইছে এখানে। আর ছাদ ঢালাইটা আসলে দেখতে গেলে মিনিমাম আরও পনেরো দিন তার ওয়েট করা লাগতো, because সিঁড়ির হাফ হয়ে হাফ ডান হয়েছেন আর হাফ ডান বাকি আছে। হুম, তাই হচ্ছে আমাদের কাছ থেকে জমি কিনেছে কিনেছিল বিধায় আমরা সার্বিক সহযোগিতা করেছি। এই যে এখানে এখানে পানির ব্যবস্থা, নিজস্ব পানির ব্যবস্থা, এখানে ডিপ বসাই নিয়েছে, নিজস্ব পানির ব্যবস্থা ডিপ বসাই নিয়েছে। আর আমরা বিদ্যুৎ আমরা দিয়েছি এবং বাড়ির প্রথমে যে কাজগুলো আছে সেগুলোতে যতক্ষণ পানি লেগেছে আমরা দিয়েছি, কোনো বেনিফিট ছাড়াই, একদম ফ্রি, ফ্রি অফ কস্টে আমরা এগুলো সাপ্লাই সাপোর্ট দিয়েছি। কারণ হচ্ছে ইনি প্রবাসী, ইনি একদম দুই মাসের ছুটি নিয়ে আসছিল, চেষ্টা করেছে এর মধ্যে বাড়িটা কমপ্লিট করতে, তো পারে নাই পারে নাই আর কি। ঠিক আছে, তো আমি সবসময় বলি, আরেকটা জিনিস দেখাই, আমি সবসময় বলি যে আমার এখানে বাড়ি করতে গেলে পাইলিং করা লাগবে না। হ্যাঁ, আমরা এখানে বালি ফেলাইছি অবশ্যই, হ্যাঁ বালি ফেলাইছি। বালি ফেলানোর পরিমাণটা দেখেন কতটুকু, হুম, দুই তিন ফিট মতো বালি ফেলাইছি। বালি ফেলানোর পরিমাণটা একদমই কম, ঠিক আছে। যার কারণে হচ্ছে হলো কি আপনার আর সব, যার কারণে হচ্ছে হলো আপনার এখানে অল্প একটু খুঁজলেই যেটা একটা ভিত করার জন্য যতটুকু খুঁড়তে হয় ততটুকুর মধ্যেই আপনার ইয়ে পাওয়া যায়।
ততটুকুর মধ্যে আপনি পাওয়া যায় আর কি, মানে মূল মাটিটা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার পাইলিংয়ের প্রয়োজন নাই। আমরা আপনাদের জমি উঁচু করার জন্যই আমরা বালিগুলো ভরাট করেছি, আর হচ্ছে না করলেও হয়তো পারতাম, কিন্তু এতে আপনাদের উপকারী হয়েছে, এই কারণেই আমরা এতটুকু ভরাট করে দিয়েছি। এই হচ্ছে ওনার বাড়ির স্ট্রাকচার। উনি এখানে পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছেন। ওনার জমির পরিমাণ ছিল মাত্র তিন শতাংশ। ওনার জমির পরিমাণ ছিল তিন শতাংশ। এখান দিয়ে তো ওনার জমিটা সোজা, কিন্তু একটু বেঁকা কেন রাখলো এটাই বুঝলাম না, হয়তো বা ডিজাইনের মধ্যে ছিল। এই দেখেন কতটুকু পরিমাণ ই করলেই মূল মাটি পাওয়া যায়। তো এখানে আপনার বালি পাইলিংয়ের প্রয়োজন নেই। আমি সবসময় বলি যে আমরা বালিটা ভরাট করেছি আপনাদের উপকারের জন্যই, বাট এখানে এমন না যে পুকুর ছিল, ডোবা ছিল। এই হচ্ছে উনি এখানে পাঁচতলা বাড়ি করতেছেন। ভদ্রলোক আজকে বিদেশ চলে যাচ্ছেন, ঠিক আছে। উনি কিন্তু জমি যখন কিনেছেন ওনার পরিবার যোগাযোগ করেছে, আগে জমি দেখেছে ভিডিওতে, তারপরে পরিবার যোগাযোগ করেছে। যোগাযোগ করার পরে উনি জমিটা কিনেছেন। দুই মাসের ছুটি এসেই বাড়ি করার জন্য খুব চেষ্টা করেছেন। আর মানে কোনো কারণে হয়তো বা দেখা গেছে উনি যতটুকু যা সাপোর্ট লেগেছে উনি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো কারণে হয়তো বা একটু স্লো কারণে দুই মাস লেগে গেল বাড়িটা করতে। তো ওনার খুব ইচ্ছা ছিল ছাদটা ঢালাই দেখে যাবে, কিন্তু পারে নাই। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির এ ব্লক। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা মূলত ঢাকা থেকে আসবেন, আমি সবসময় ঢাকার কথা বলি কেন, কারণ আমার এখান থেকে ঢাকাটা একদম কাছে। এটার কোড নাম্বার হচ্ছে বারোশো ষোলো, মিরপুর পোস্ট কোড। এটার পোস্ট কোড হচ্ছে বারোশো ষোলো। হুম, এটা পোস্ট কোড হচ্ছে বারোশো ষোলো, মিরপুর পোস্ট কোড। তো এই জন্য আমি ঢাকা থেকে আসার কথাই বলি। হ্যাঁ, এই জন্য আমি এটা ঢাকা থেকে ঢাকার কথাই বলি। তো ঢাকা থেকে যারা আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন, তারপর যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটিতে যাব। তো আমাদের এখানে চলে আসতে পারবেন, হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।